তোমরা অনেকে আমাকে কোয়েশ্চেন করো, আপু তোমার স্কিন কেয়ার রুটিনটা একটু দাও। স্কিন কেয়ার করতে কিন্তু আসলে অনেক এক্সপেন্সিভ কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় না, তোমরা চাইলেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই তোমাদের স্কিন কেয়ারটা করে নিতে পারবে। আবার অনেকেই বলো যে আপু আমার চুল পড়ার অনেক বেশি সমস্যা, কিভাবে আমি এই চুলের সমস্যার সমাধান করব। হ্যাঁ, আমি এটা বলবো, আসলে হেয়ার কেয়ার রুটিনেও কিন্তু কোনো এক্সপেন্সিভ কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় না। তুমি যদি সঠিক কোনো প্রোডাক্ট ইউজ করো তাহলেই কিন্তু হবে। সো আগে আমি আসি আমার স্কিন কেয়ার রুটিনটা নিয়ে। আমি আমার স্কিন কেয়ার রুটিনে হচ্ছে এই অ্যাকনি ফেস ওয়াশটা সবসময় ইউজ করি, বা আমি হচ্ছে যে কোনো অন্যান্য ফেস ওয়াশের বদলে আমি আমার মানে পছন্দের লিস্টে আমি দুই থেকে তিনটা ফেস ওয়াশ রেখেছি, হ্যাঁ, যেগুলো আমি আর ইউজ করি বা একটা কিছুদিন ইউজ করলে আরেকটা কিছুদিন ইউজ করি। সো এটা হচ্ছে অ্যাকনি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ইউজ করলে তোমার ফেসের অ্যাকনি প্রবলেমগুলো দূর হয়ে যাবে, অ্যাকনি থাকলে সেগুলো রিমুভ হবে, প্লাস হচ্ছে যদি বাম্পসের প্রবলেম থেকে থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে। সো বর্তমানে কিন্তু আমাদের অ্যাকনির প্রবলেমটা অনেক বেশি, আমরা অ্যাকনি প্রবলেমটা অনেক বেশি ফেস করছি। অ্যাকনি ফেস ওয়াশটা অর্ডার করতে পারো, প্রাইস অনলি তিনশো ষাট টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। নেক্সট তোমাদের পছন্দের আরেকটা ফেস ওয়াশ, ইনসি এর এই লো পিএইচ ডেইলি জেল ক্লিনজারটা, এটা তোমরা অনেক বেশি অর্ডার করো আমার কাছে। এই দুইটা ফেস ওয়াশ অনেক বেশি অর্ডার করা হয় আমার কাছে, আর যারাই ব্যবহার করেছো আমার কাছে রিভিউ দিয়েছো, কিছু কিছু রিভিউ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। সো এইটার উপকারিতাটা হচ্ছে আপনি এটা ডেইলি ইউজ করতে পারবেন, অ্যান্ড এটা যেহেতু ডেইলি জেল ক্লিনজার, আর এটা ইউজ করলে আপনার ফেসে ব্রণ থাকলে পাশাপাশি ব্রণের দেখবেন যে আমাদের ফেসে যখন ব্রণ হয় ব্রণের দাগ থেকে যায়, সেই দাগটাকে রিমুভ করবে, আর ফেসে যে কোনো কালো দাগ এটা রিমুভ করে ফেলবে। হ্যাঁ, সো আপনারা যদি এটা অর্ডার করতে চান আমাকে ইনবক্স করতে পারেন। প্রাইস অনলি তিনশো ষাট টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলতে পারেন। আর একটা ফেস ওয়াশ নিয়ে আমি কথা বলবো, যেটা হচ্ছে Skino vitamin E milk brightening face wash. এই ফেস ওয়াশটা আপনারা অনেক বেশি অর্ডার করেন। আর এই ফেস ওয়াশটা আমরা কেন ইউজ করব? যারা ফর্সা, মানে যারা একটু কালচে আছেন বা যাদের স্কিনটা বা যাদের ত্বকটা একটু ডার্ক বা যারা একটু কালো বর্ণের মানুষ আছেন, তারা এটা ইউজ করলে কিন্তু আপনাদের ফেসটা আস্তে আস্তে ব্রাইট হবে। মানে ব্রাইট একটা জিনিস ইউজ করলে ধরেই ব্রাইট হয় না, আপনার স্কিনে যত ময়লা আছে বা ময়লা চামড়াগুলো আছে এটা ইউজ করলে সেটা আস্তে আস্তে ইউজ করতে করতে রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনি আস্তে আস্তে ব্রাইট হয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাচ্ছি রোজ ওয়াটারটা। এই রোজ ওয়াটারটা আপনারা যখন তখন আপনাদের ফেসে অ্যাপ্লাই করে নিতে পারবেন। দেখা যাচ্ছে একটু বেশি গরম লাগছে, আপনারা এই রোজ ওয়াটারটা ফেসে একটু স্প্রে করে নিলেন। আর এটার উপকারিতা কি, এটা আপনার ফেসটাকে আস্তে আস্তে ব্রাইট করবে, ঠিক আছে, আপনার ফেসের ময়লাগুলো দূর করবে, প্লাস হচ্ছে আপনার ফেসটা সফট রাখবে। হ্যাঁ, সো আমি এটা প্রায় সময় ইউজ করি যখন আমার গরম লাগে বা আমি যখন বাইরে যাই, আমি আমার সাথে করে এই রোজ ওয়াটারটা সবসময় রাখি। আমার কাছে অর্ডার করা আরেকটা প্রোডাক্ট সবচেয়ে বেশি যেটা অর্ডার করেন এই শাওয়ার জেলটা। শাওয়ার জেলের উপকারিতাটা আমার কাছে অনেকেই আস্ক করেন যে আপু এটা আমরা কেন ইউজ করব। সাবান ইউজ করলে কিন্তু আমাদের ত্বকটা অনেক বেশি খসখসা হয়ে যায়। সো আপনারা এটা ইউজ করলে আপনাদের ত্বকটা অনেক বেশি সফট থাকবে, প্লাস হচ্ছে আপনাদের বডি থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে, যার কারণে আপনাদের এক্সট্রা কোনো পারফিউম ইউজ করার কোনো প্রয়োজনই হবে না। আর আমি এটা নিজেও ইউজ করি।